পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। জগত পালনকারী পরম প্রেমময় দয়াল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। পরমাধ্যায় জগজ্জননী শ্রী শ্রী বড়মা রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ আচার্যদেব শ্রী শ্রী দাদার চরণেও আমার কোটি কোটি প্রণাম জানাই। পূজনীয় বাবাইদার চরণে আমার প্রণাম জানাই। পূজনীয় অবিনদার চরণে আমার প্রণাম জানাই। ঠাকুরবাড়ির সকলেরই চরণে আমার প্রণাম জানাই। শ্রদ্ধেয় দাদা মায়েদের যারা শুনছেন বা শুনবেন, দীক্ষিত অদীক্ষিত হোক, চেনা অচেনা হোক, সকল সত্তাবাহী বিশিষ্ট কর্মবৃন্দ, এই সেই তাবর তাবর জ্ঞানী গুণী বক্তা সকলের চরণেই আমার যথাযোগ্য স্থানে প্রণাম, নমস্কার, শ্রদ্ধা, ভালোবাসা, জয়গুরু জানাই। আমি আজ তো করোনার জন্য সেই সৎসঙ্গ হচ্ছে না, আমি বিভিন্ন আলোচনা বই বা সৎসঙ্গ যে হচ্ছে সেই বিশিষ্ট ব্যক্তি, সেই জ্ঞানী গুণী যে আছে সমৃদ্ধি, তাদের সেই আলোচনা শুনেই আমি অনুপ্রাণিত হয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আমি যা শুনেছি আমার খুব আনন্দ হয়েছে। আমার জ্ঞানের পরিধিও অল্প হলেও মানে ঠাকুর সম্বন্ধে বুঝতে পারছি, সেটাই আপনাদের বলার চেষ্টা করি। কেননা আমার তো ঠাকুর দর্শনও হয়নি, শ্রী শ্রী বড়দার সাথেও তেমন দর্শন হয়নি। আচার্যদেব শ্রী শ্রী দাদা যদিও মন্দিরে আসেন, তথাপি আমরা তো আর সামনে যেতে পারি না, দূরে থেকেই নমস্কার করে সেই ভাবটা দিয়ে প্রণাম করি। তো যারা ইষ্ট সান্নিধ্যে বা সেই আচার্যদেব দাদাদের সান্নিধ্যে আছেন, ওনাদের সে যে আজ অনলাইনের মাধ্যমে সে শুনে নিজের খুব ভালো লাগে, আনন্দ এবং উদ্বেল হয়ে পড়ি। তো আমি এখানে বলছি যেটা, সেটা আমি আলোচনা বই থেকেই পড়া, সেখানে অনুপ্রাণিত হয়ে আপনাদের বলছি যে আমাদের জীবনে সবাই আমরা আনন্দ চাই, তো শান্তিও চাই, কিন্তু মানে আর্য কৃষ্টি এই আমাদের পরম্পরা যে আগে কত সুন্দর ছিল, সেইগুলো ভেঙে টুকরা হওয়ার জন্য আজ আমাদের ভিতরে সেই শান্তিও নেই, আনন্দ নেই। সেই আনন্দ শান্তির জন্যই, ধর্মের গ্লানি হওয়ার জন্যই ঠাকুর সেই আবার শ্রী শ্রী ঠাকুর আবার আমাদের মাঝে সেইটাকে সুন্দর করে সমাধান দিয়ে প্রতি পদে পদে জানিয়ে দিয়ে গেছেন। তো পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর সঞ্জীবনী সেই মন্ত্রে আমরা উদ্দীপ্ত হয়েছি এবং তার চরণাশ্রিত হয়ে তার অনুশাসন বাদ জীবনে মেনে চলার মধ্যে দিয়ে জীবনকে নতুনভাবে উপলব্ধি করছি। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, ভব সমুদ্রে যেমন দিক নির্ণয় যন্ত্র থাকে, তেমনি আমাদেরও হলো ইষ্ট সত্য ইষ্ট প্রতিষ্ঠা।
ওই কাটা ঠিক থাকলে মানুষ বিপথে যায় না, পরিবেশও ঠিক থাকে। কুশল কৌশলী চলনে মানে ইষ্টস্বার্থ প্রতিষ্ঠা মুখর চলনে হয়, তাতে মানুষ একঘেয়ে হয় না। সেখানে ও যখন যেমন শোভন তাই করে, মূল ঠিক রেখে। তার বুদ্ধি থাকে, বিপত্তি এড়িয়ে নিজের অপরের মঙ্গল সাধন করে। আর এই চলনার মধ্যে অহংকৃত অনমনীয়তা থাকে কমেই। আর সবটার পিছনে উদ্দেশ্য থাকে ইষ্টপুরুষ যিনি, মূর্ত মঙ্গল বিগ্রহ যিনি, তার প্রীতি, তার প্রতিষ্ঠা, তার পোষণা। আচার্যদেব পরম পূজ্যপাদ শ্রী দাদা আজ আমাদের মাঝে আছেন জীবন্ত আদর্শ। তিনি আমাদেরকে সেই 80 ঊর্ধ্বে বয়স, শরীরের ভারে ভারাক্রান্ত, তথাপিও আমাদেরকে প্রেরণা উৎস দিয়ে তিনি চলেছেন। নিত্যদিন সকলকে ইষ্টপথে চলার জন্য, তার স্বার্থ প্রতিষ্ঠার জন্য প্রেরণা দিচ্ছেন, উদ্বুদ্ধ করছেন। সকলেই তার আশীর্বাদে শ্রী শ্রী ঠাকুরের পথে এগিয়ে চলেছেন। শ্রী শ্রী দাদা বলেন, তিনি প্রভু, আমি দাস। প্রভু আমি শুধু তোমার, তোমারই, এ কথা বলা সোজা, কিন্তু করার ভিতর দিয়ে তা ফুটিয়ে তোলা বড় কঠিন। তিনি যা বলেছেন ব্লাইন্ডলি তা করেই চলা। তিনি যা বলেছেন তা আমাকে করতেই হবে। তাকে খুশি করাই জীবনের একমাত্র কাজ। তিনি খুশি হলেই আমারও খুশি, সবাই খুশি। তো সেই জন্যই আজ শ্রী শ্রী আচার্যদেব দাদা যেভাবে আমাদের নির্দেশ দিচ্ছেন ঠাকুরের বিধিবিধান, সেভাবে আমাদের চলতেই হবে। তো আমরা আরও ইষ্ট প্রসঙ্গও পড়ে থাকি আলোচনাতে। শ্রী শ্রী প্রীতিদেবের সাথে কথা কথন শ্রী কৃপা সিন্ধু রক্ষিতা আলোচনা করেছিলেন, সেখান থেকে আমি পড়ে অনুপ্রাণিত হয়েছি। সেটা আপনি আপনার বলার চেষ্টা করি যে পূজ্যপাদ শ্রী শ্রী মানে শ্রী শ্রী বড়দা শ্রী শ্রী প্রীতিদেবের সমীপে বলছিলেন যে বৈশিষ্ট্যের উপরে দাঁড়িয়ে তিনি সকলকে বড় হতে বলেছেন। তাঁত বোনার ইনস্টিং যার মধ্যে আছে, ঠাকুর তাকে ওই ইনস্টিং এর চর্চা করে বড় হতে বলেছেন। যত মানুষ যত রকমের বৈশিষ্ট্য, প্রত্যেকের বৈশিষ্ট্যই আলাদা। ঠাকুর তো এই পূজনীয় জামাইবাবু ছিলেন, ওনাকেও সেই বিষয়ে বলতে বললে তিনি বললেন, ঠাকুর সম্বন্ধে বললেন যে আমি তো বেশি বুঝি না, এটুকু বুঝেছি ঠাকুর নিয়ে চললেই যথেষ্ট, ঠাকুর ধরে চলতে পারলে আর কিছু লাগে না, এতেই সব আছে। তো এইভাবে নানা আলোচনা চলছে। তো তুমি পূজ্যপাদ শ্রী বড়দা বলছেন যে তুমি প্রিয় পরমের জন্য, কারো জন্য নও। তোমার যা কিছু উপার্জন, বিদ্যা, বুদ্ধি, অর্থ সব যদি প্রিয় পরমের জন্য হয়, তাতে কি সমাজের কোনো ক্ষতি হতে পারে? বরঞ্চ সকলের মঙ্গলই হবে। তো সদ্য কৃপা সিন্ধুদা বলছিলেন যে মানুষ আপন টাকা পাওয়া যত পারিস মানুষ ধর, এটাই হচ্ছে ইকোনমিক ডিপার্টমেন্টের বেস্ট থিওরি। তো পূজ্যপাদ বড়দা বললেন, হ্যাঁ তাই তো, মানুষ আপন আপন, এর উপরেই সব দাঁড়িয়ে আছে। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস শ্রী শ্রী ঠাকুর কাছে এসে যখন বললেন, এমন কোনো লোক পাই না যার উপরে নির্ভর করতে পারি। শ্রী ঠাকুর বললেন, দুটো লোক যদি না পেয়ে থাকেন তো করলেন কি? দেশের মানুষের দুঃখ কোথায়, কষ্ট কোথায়, তা আগে অনুধাবন করতে হবে, সেবা দিয়ে আপন করতে হবে, পারস্পরিকতা বাড়াতে হবে। এ না করলে দেশের কাজ হবে না, দেশ স্বাধীনও হবে না। সুয়ের অধীন হলেই তবে স্বাধীন। স্বাধীনতা সম্বন্ধে শ্রী ঠাকুর এই হলো অভিমত। অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি, যে নীতি বলো না কেন, কেন যা মানুষের স্বার্থ রক্ষা করে না তা কোনো নীতি নয়। তো প্রত্যেকের বৈশিষ্ট্যে আলাদা, বৈশিষ্ট্যের উপরে দাঁড়িয়ে শ্রী শ্রী ঠাকুর প্রত্যেককে বড় হতে বলেছেন। তো এখানে শ্রী শ্রী পিতৃদেব পূজনীয় বড় জামাইবাবুকে একটি গল্প বলতে বলছিলেন। তো বড় জামাইবাবু সেই গল্প বলছেন যে দুলাল মজুমদারের কাছ থেকে তিনি শুনেছিলেন, সেটাই তিনি বলছেন। বিহারের এক রাজনৈতিক নেতা শ্রী শ্রী ঠাকুর দর্শনে আশ্রমে আসেন। তো ঋত্বিক আচার্য কেষ্টদার সঙ্গে তার পরিচয় হয়েছে। কেষ্টদার ঘরে গিয়ে কথা কথা তিনি বললেন, আশ্রম ঘুরে দেখলাম অনেকের সাথে কথা হলো, দেখে শুনে মনে হলো কথা বেশি কাজ কম, কাজের উপরে জোর দেওয়া দরকার। কেষ্টদা ওই নেতার দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকলেন। কেষ্টদা বললেন, আমাদের দেশে অনেক সমস্যা। আমাদের দেশে একজন নাগরিকের সাথে আরেকজন নাগরিকের দেখা হলে যে জাতীয় কথাবার্তা ও ভাব বিনিময় হয় তাতে সমস্যা সমাধানের দিকে না গিয়ে তা বেড়ে যায়। আমাদের কর্মীরা শ্রী শ্রী ঠাকুরের কাছে এসে মানব জীবনে প্রকৃত সমস্যাগুলি ঠিক ঠিক অনুধাবন করে তার সমাধান জেনেছেন। প্রকৃত সমস্যা ও তার সমাধান যার জানা আছে সেই স্থির থাকতে পারবে না, সকলকে জানাতে সচেষ্ট হবে। দেশের কোটি কোটি মানুষের তুলনায় আমাদের কর্মীর সংখ্যাও কম, তাই তো স্বাভাবিকভাবে একজন কর্মীকে বহু লোকের সাথে কথা বলতে হচ্ছে। দেশে এত মানুষকে জানাতে গেলে পরিমাণ কথা বলতে হবে তা ভাবতে পেরেছেন? তো তাহলে শুনুন কথায় কি হয়। দেওঘর কলেজে বিজ্ঞান বিভাগ খোলা যাচ্ছে না টাকার অভাবে। তো কলেজের অধ্যক্ষ অপর কর্মকর্তারা সদ্য বিনয় বাবুকে বললেন যে আপনাকে শ্রী ঠাকুর ভালোবাসেন, আপনি যদি শ্রী ঠাকুরের কাছে সমস্যাটা তুলে ধরেন তাহলে একটা সমাধান হয়ে যাবে। তো বিনোদ বাবু শ্রী ঠাকুরের কাছে ব্যক্ত করলেন। শ্রী ঠাকুর বললেন, আমার তো মানুষই সব, আমি তাদের কাছে বলবো, দেখি কি হয়। এরপর কনফারেন্সে এসে গেল। দেশের বিভিন্ন প্রান্তের কর্মীরা শ্রী ঠাকুরের সন্নিধানে একত্রিত হয়েছেন। শ্রী ঠাকুরের ইচ্ছা দেওঘরে কলেজের জন্য প্রতি প্রত্যেককে 6 টাকা করে দিতে বললেন। তার নির্দেশে কেষ্টদা মাইক যুগে কর্মীদের জানিয়ে দিলেন। ওই নেতাকেও কেষ্টদা তারপর বললেন, তার ইচ্ছায় শ্রী শ্রী ঠাকুর আমায় কথায় বললেন, মাইক দিয়ে কথায় তো কর্মীদের জানালাম। কনফারেন্স থেকে দেশের নানা স্থানে গিয়ে কর্মীরা শ্রী ঠাকুরের বার্তা বলতে লাগলেন শ্রী শ্রী ঠাকুরের ভক্ত অনুরাগীদের কাছে। এর ফলে কয়েক মাসের মধ্যে সংগ্রহ 50,000 টাকা পাওয়া গেল। শ্রী ঠাকুরের নির্দেশে সংগৃহীত পুরো টাকা দেওঘর কলেজের বিজ্ঞান ভবনের জন্য দেয়া হলো। সবই তো কথা হয়েছে, যার ফলে বিজ্ঞান ভবনের জন্য ওই টাকা উঠে হলো। দেওঘর কলেজে বিজ্ঞান ভবন খোলা হয়ে গেল। তো এসব শুনে সেই নেতা চুপ হয়ে গেলেন। তো পূজনীয় জামাইবাবুকে আর শ্রী শ্রী দাদা শ্রী শ্রী পিতৃদেব দা আরেকটি গল্প বলতে বলেন। তো তিনি বললেন যে এক ক্যান্সার রোগী ডক্টর পরীক্ষা করে বললেন যে এক মাসের বেশি রোগী বাঁচবে না, চিকিৎসা করার কিছু নেই। রোগীর সাথে তার আত্মীয়রও কাছেই ছিল, তাকে উদ্দেশ্য করে বললে রোগী শুনে ফেললো। রোগী উত্তর দিল, তুমি কি ভগবান যে বলে দিলে এক মাস মাত্র বাঁচবে? সেই দিন থেকে রোগী মনে মনে প্রার্থনা জানাতে থাকে পরম পিতা শ্রীচরণে, আমাকে সুস্থ করে দাও, আমার অস্তিত্ব প্রমাণের জন্য ডাক্তারের কথা মিথ্যা করে দাও, দয়া করে আমাকে সুস্থ করে তোলো। এক মাসের মধ্যে রোগীর শরীর অনেক উন্নতি হলো। 6 মাসে দেখা গেল রোগের কোনো লক্ষণই শরীরে নাই, একেবারে সুস্থ। তো এইভাবে মানে মনে প্রাণে এক টান হয়ে এক মনে এসে ডাকলে ঠিকই সেই মানে ভালোই হয়ে উঠে যান। তো আরেক জায়গায় আরেকটি গল্প পূজনীয় বাবাদেরকে বলতে বলেছিলেন। তো বাবাদের সেই পূজনীয় বাবাদের গল্প বলছেন যে কান্তি সরোজ নামে দুই ভাই তপবনে পড়তো। অনেকদিন বাদে দেওঘরে ওনাদের দুই ভাইকে দেখে তিনি দেখেন। তো বললেন যে তোমাকে ওদের বাবার শরীরের খারাপের কথা নিবেদন করেছিল, মানে শ্রী শ্রী পিতৃদেবকে ওদের বাবার শরীর খারাপ হয়েছিল সেটা নিবেদন করেছিল, পূজনীয় বাবাদা বলছেন। তো ওনার বাবা ছিল ক্যান্সার, ডাক্তার বলছে বাঁচবে না, প্রাণ ভিক্ষা চাইছে সেই পিতৃদেবের চরণে। কাতর প্রার্থনা শুনে তুমি মানে এই পিতৃদেব ওদেরকে কবল খেতে নির্দেশ দিয়েছিলেন। আশ্রম থেকে কবল জোগাড় করে নিয়ে গেল। নিয়মিত ব্যবহারে করে অনেকেই মানে অনেক উন্নতি দেখা গেল, ক্রমশ ভালো হয়ে আরো ভালো হলো। তো ডাক্তাররা রোগীর উন্নতি দেখে অবাক। ডাক্তারদের অনেকে আবার সেই কবলে শিশু নিয়ে গেছে। তা সেই শ্রী শ্রী পিতৃদেবের দয়ায় তার সেবার প্রাণ রক্ষা হয়ে গেল ঠিকমতো ওষুধ এবং আশীর্বাদে। তো জয়গুরু, আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে এখানে শেষ করি। বন্দে পুরুষোত্তম।
জয়গুরু। ভালো লাগলে শেয়ার করে দিবেন আর বা লাইক করবেন, জয়গুরুও জানাবেন। জয়গুরু।